ভাই লাইভে কারা আছে একটু কমেন্ট বক্সে জানাবে। তার সাথে আপনাদের রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করবে, ভিডিওটাকে লাইক করবে। অলরেডি দুজন লাইক করেছে, সেই দুজনকেই আমার তরফ থেকে, আমার এই online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। ভাই আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না একটু কমেন্ট বক্সে বলে। ভাই কারা এই মুহূর্তে লাইভে আছো একটু কমেন্ট বক্সে বলবে যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ না কি, একটু কমেন্ট বক্সে বলবে। ভাই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দ্রুত আপনারা ভিডিওটাকে লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা লাইভে আছো সকলকে আমার তরফ থেকে, আমার এই online tips Bangla YouTube চ্যানেলের তরফ আন্তরিক ভালোবাসা জানাই। ধন্যবাদ। কিন্তু আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। ভাই ভিডিওটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওটাকে লাইক করে নেবে। ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
ভাই, যারা যারা লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি, সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।